লোকসভা ভোটের আগে কিন্তু একটি বড় ঘোষণা এই মুহূর্তে হয়ে গেল। তা বন্ধুরা, সেই নিয়ে আজকে কিন্তু আমাদের ভিডিও। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল computer.com। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবো না। তোমরা দেখতেই পাচ্ছ computer.com YouTube চ্যানেলটি হোম পেজ, সেখানে লাইক সাবস্ক্রাইব বাটন কিন্তু অবশ্যই আছে। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব বাটন কিন্তু যেন ক্লিক করতে ভুলবে না। বিস্তারিত আমরা কিন্তু তোমাদেরকে নোটিশটি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এলপিজি গ্যাস অর্থাৎ সিলিন্ডারে 500 টাকা করে ভর্তুকি দেবে সরকার, কবে থেকে? আজকে সেই নিয়ে কিন্তু আমাদের আলোচনা। আমাদের ট্র্যাক লাইন কিন্তু এটাই যে ভোটের আগে কিন্তু বড় ঘোষণা হতে চলেছে গ্যাসের দাম কমানো নিয়ে। LPG gas subsidy বর্তমানে দিনে সকলের বাড়িতে প্রায় এলপিজি গ্যাস আছেই, কারো সাধারণ গ্যাস কানেকশন আছে, কারোর প্রধানমন্ত্রী উজ্জ্বলা কানেকশন আছে। তা বন্ধুরা 2023-এ 5 রাজ্যে বিধানসভা ভোটের পর্যন্ত এলপিজি গ্যাস সিলিন্ডার দাম 1000 টাকা ছাড়িয়ে গিয়েছিল। তারপর কেন্দ্রীয় সরকারের ইন্ডিয়ার তরফে ঘোষণা করা হয়েছিল প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা গ্যাসে যাদের রয়েছে তাদের 200 টাকা ভর্তুকি দেওয়া হবে, পরে সেটি 100 টাকা বাড়িয়ে 300 করা হয়েছিল। এছাড়াও সর্বোপরি গ্যাসের দামও 1000 টাকার নিচে করা হয়েছিল এবং সাধারণ মানুষের আরও সহযোগিতা করতে মোদী সরকার এলপিজি গ্যাসের ভর্তুকি কিন্তু আরও বাড়াতে চলেছে। 2024 সালে আসন্ন বাজেট একটু হলেও স্বস্তি দেবে সাধারণ খেটে খাওয়া মানুষদের। এবং এর আগে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা গ্যাস সিলিন্ডার গ্রাহকদের ভর্তুকির পরিমাণ বাড়িয়েছিল। এবারও 2024-এ লোকসভা ভোটকে মাথায় রেখে নরেন্দ্র মোদী সরকার আরও ভর্তুকির পরিমাণ বাড়াতে চলেছে। এলপিজি গ্যাস সিলিন্ডার ভর্তুকির পরিমাণ 200 টাকা থেকে বাড়িয়ে 300 টাকা করা হচ্ছে। স্বাভাবিকভাবে ভোটের আগে প্রশ্ন উঠছে, সরকারের তরফে কি ভর্তুকির পরিমাণ আরও বৃদ্ধি করা হবে? যদি এরকমটাই হয় তাহলে 300 টাকাটা ভর্তুকিটা বাড়িয়ে 500 টাকা করে দিতে হতে পারে। বর্তমানে কলকাতায় রান্নার গ্যাস সিলিন্ডার দাম 929 টাকা। সাধারণ গ্যাসের গ্রাহকদের এই টাকা দিয়ে সিলিন্ডার নিতে হচ্ছে। তবে যাদের প্রধানমন্ত্রী উজ্জ্বলা গ্যাসের কানেকশন আছে তাদেরকে গ্যাসের দাম দিতে হলেও 300 টাকা করে কিন্তু তাদের ভর্তুকি হিসাবে পাঠিয়ে দিচ্ছে। অর্থাৎ গ্যাস নেওয়ার পর স্বাভাবিকভাবে উজ্জ্বলা যোজনা গ্যাসের গ্রাহকের বর্তমান দাম থেকেও 300 টাকা কম গ্যাসের সিলিন্ডার পাচ্ছেন। বর্তমানে দেশে 10.35 কোটি মানুষ উজ্জ্বলার কানেকশন কিন্তু রয়েছেন। ভবিষ্যতে 3 বছরে আরও 75 লক্ষ বাড়িতে নতুন এলপিজি গ্যাসের কানেকশন দেওয়া হবে। উজ্জ্বলা যোজনায় মোটের সুবিধা হলো 11 কোটি ছাড়িয়ে যাবে। মুদ্রাস্ফীতি হার কমাতে দেশের প্রধানমন্ত্রী নির্মলা সীতারামন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত 10 কোটি মহিলাদের রান্নার গ্যাসের সিলিন্ডার 300 টাকা ভর্তুকি প্রদান করেছেন। এই ভর্তুকির পরিমাণ আরও বাড়বে 2024-এ কেন্দ্র সরকারের যে ভোট আছে ভোটের আগে। তাই বন্ধুরা, এই যে 2024-এ ফেব্রুয়ারিতে যে অন্তর্বর্তী যে বাজেট আছে সেই বাজেটে কিন্তু এই গ্যাসের দামও কিন্তু কমানোর একটি বড় সম্ভাবনা এই মুহূর্তে উঠে দাঁড়িয়েছে। প্রায় 500 টাকা পর্যন্ত উজ্জ্বলা গ্যাসের দাম কমতে পারে ও নর্মাল সাধারণ মানুষের যে গ্যাস সেটা কিন্তু 300 থেকে 400 টাকা পর্যন্ত কমতে পারে।
একটি বড় একটি আপডেট ছিল, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যারা এলপিজি কানেকশান অর্থাৎ গ্যাসের কানেকশান যাদের আছে তারা অতি অবশ্যই আমাদেরকে কিন্তু হাই লিখে পাঠাবেন, কমেন্ট বক্সে কিন্তু আমাদের জানাবেন যে আপনারা কোন জেলা থেকে দেখছেন। আমরা আরও চেষ্টা করব এই ধরনের খবর তোমাদের সাথে সর্বপ্রথম পৌঁছে দেওয়ার জন্য। আজকে এখানে আবার নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ, thank you.